মৌলিক সংস্কার না করে যেন তেন নির্বাচনের মাধ্যমে আমাদের দেশ সুন্দর হবে না বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির মাওলানা রেজাউল করিম। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারের ওয়াদা দৃশ্যমান দেখালে ডিসেম্বরে নির্বাচন দিলেও আমাদের সমস্যা নেই। শনিবার বিকেলে শেরপুরের নালিতাবাড়িতে এক গণসমাবেশে যোগ দিতে এসে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, সংস্কার এবং দৃশ্যমান বিচার, এরপর জাতীয় একটি সুন্দর নির্বাচন। এই বক্তব্য দিয়ে তারা জাতির কাছে কমিটমেন্ট করেছে। মৌলিক সংস্কার না হলে আগের মতো যেন তেন একটা নির্বাচনের মাধ্যমে আমাদের দেশ সুন্দর হবে না, আমাদের দেশের মানুষ মুক্তি পাবে না এবং জনগণের কোনো কল্যাণও আসবে না। পরে তিনি শহরের শহীদ মিনার চত্বরে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন। ইসলামী আন্দোলন নালিতাবাড়ী উপজেলা শাখার সভাপতি মাওলানা আবু বকরের সভাপতিত্বে গণসমাবেশে অন্যান্যের মাঝে শেরপুর এক আসনে ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থী মাওলানা ফারুক আহমেদ, শেরপুর দুই আসনে ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থী মাওলানা আব্দুল্লাহ আল কায়েস সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে এই গণসমাবেশ অনুষ্ঠিত হয়।